আসসালামু আলাইকুম আজিজ সাহেব, কেসে চাইতেছেন বলেন? বাংলাদেশি দুইটা পণ্য নিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? তো গাইস, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ব্লগে আমি আছি আপনাদের সাথে সৌদি থেকে রাজু, এবং আপনারা দেখতে আছেন Saudi blog Raju YouTube channel ও ফেসবুক পেজ, ঠিক আছে? তো গাইস, আজকের ব্লগে আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের বাংলাদেশি দুইটা পণ্য, ঠিক আছে? হয়তো অনেকে জানেন না যে আমাদের বাংলাদেশি পণ্য বিশ্বের বিভিন্ন দেশে যায়, ঠিক আছে? তো আজ থেকে আপনাদেরকে আমরা দুইটা পণ্য বাংলাদেশে, ঠিক আছে, প্রাণ কোম্পানি দুইটা পণ্যর দামের ডিস্টেন্স দেখাবো যে এই সেম পণ্যটা আমাদের বাংলাদেশে কত টাকা প্রাইস এবং এই দেশে আইসা ওইটা কত টাকা প্রাইস হয়ে যায়, ঠিক আছে? এখন প্রাইস কম হইতে পারে, বেশি হইতে পারে। আজকে আপনাদেরকে সরাসরি আমরা একটা দোকানে যাব, যেয়ে দেখাবো যে সৌদি কত টাকায় একটা বাংলাদেশি পণ্য পাওয়া যায়, ঠিক আছে? বিশেষ করে প্রাণ কোম্পানির, আপনারা জানেন যে আমাদের ছোটকালে সবচেয়ে বেশি আমরা যেটা খাইতাম প্রাণ ফ্রুটো এবং ডিমকো, ঠিক আছে? আজকে আমরা এই দুইটা পণ্য কিনবো এবং কত টাকা লাগে, কত রিয়েল এবং বাংলাদেশি টাকা কত টাকা খরচা হয়, ঠিক আছে? এবং বাংলাদেশে বর্তমানে এটার মূল্য কত, এটার উপরে আজকে আমরা একটা এক্সপিরিয়েন্স করব, ঠিক আছে? একটা ডিস্টেন্স দেখবো যে কত টাকা প্রাইস আর কি ফারাক হইতে পারে, ঠিক আছে? তো আর বেশি কথা বলবো না, let's start, এখন থেকে শুরু করি। তো গাইস, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাব একটি সৌদি আরবের পাকিস্তানি বাকালায়, ঠিক আছে? পাকিস্তানি বাকালা, যেটা ফাস্ট ফুড আর কি বলা হয়, এখানে সবকিছু রেডি রেডি করা যায়, ঠিক আছে? রেডি খাবার। তো আমরা এখন বাসা থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে? বাসা থেকে বেরিয়ে গেলাম। তো আমরা এখন যাবো এলাম একটি বাকালায়, বাকালা থেকে আমরা বাংলাদেশি দুইটা পণ্য কিনবো প্রাণ কোম্পানি, ঠিক আছে? তো দেখতে থাকেন যে আমরা প্রাণ কোম্পানি দুইটা পণ্য কিনবো এবং এইটা কত টাকা প্রাইস পড়ে বাংলাদেশি টাকায় এন্ড বর্তমান বাংলাদেশি রেট কত, এটার উপর আমরা একটা ইয়া করবো, ডিস্টেন্স করবো যে কত টাকা একটা দেশ থেকে একটা দেশে বাংলাদেশি পণ্য এসে কত টাকা দাম বেড়ে যায় বা কমে যায়, ঠিক আছে? তো আমরা এখন বাকালার কাছে চলে যাব। তো গাইস, দেখতে পাচ্তেছো আমরা এখন সৌদি আরবের রোডে এসে পড়ছি, ঠিক আছে? সৌদি আরবের রোডে এসে পড়ছি, রাস্তায় এসে পড়ছি, প্রায় বাকালার কাছাকাছি আছে, ঠিক আছে? তো এখন আমরা একটা বাকালার কাছে যাব, ঠিক আছে? এখন বাকালার খুব কাছাকাছি এসে পড়ছি, আমার পাশে বাকালাটা, তো এখানে যাবো। এখন আমরা বাংলাদেশি পণ্যটা খরিদ করবো। তো গাইস, দেখতে পাচ্তেছো আমরা বাকালা এসে পড়ছি, এটা বাংলাদেশি পণ্য পাওয়া যায় এই বাকালায়। তো গাইস, দেখতে পাচ্তেছো, হ্যাঁ ব্লগ কর রহা হুঁ ভাই, সবর করো। তো গাইস, দেখতে পাচ্তেছো আমি এখন বাকালার ভিতরে আছি। তো এটা হলো আমাদের খুব পরিচিত একটি পাকিস্তানি বাকালা, ঠিক আছে? তো এখানে আমরা বাংলাদেশি পণ্য কোনটা ওইটাই খুঁজবো, যেটার জন্য আমরা আসছি, ঠিক আছে? প্রাণ কোম্পানির পণ্য ওইটাই এখন খুঁজবো। তো চলো আমরা এখান থেকেই হয়তো বা পাওয়া যাবো। এই ব্রিজে বাংলাদেশে কি কি আছে, কোনো পণ্য আছে কিনা ওইটা দেখি। হ্যাঁ, আমরা এখানে একটা পেয়ে গেছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে এটা হলো বাংলাদেশের প্রাণ কোম্পানির এখানে নাম কি একটা ডিঙ্কু নামে একটা চিনতাম, দেখতে পাচ্ছ এটা প্রাণ কোম্পানি, ঠিক আছে? আরবিতে এখানে লেখা আছে, এখানে ইংলিশে প্রাণ, কিন্তু এটা সৌদি আরবের বাজারে অ্যাভেলেবেল এবং অনেক বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে যে কোম্পানির ইয়াগুলো পাওয়া যায়, ঠিক আছে? তো আমরা আরেকটি ফ্রুটো, যেটা খুব বাংলাদেশে খুবই পপুলার, এটা একটা পাতাছে, এই যে বাংলাদেশে আরেকটা পণ্য পাওয়া গেছে প্রাণ কোম্পানির, ঠিক আছে? তো এখানে ফ্রুটো কই পাবো? ফ্রুটো আমরা ফ্রুটো খুঁজতেছি এখন। ओ भाई, फ्रूटो किधर है? हाँ? तो प्राण कंपनी के ऐसे कंपनी वाला एक जूस होता है ना? हाँ?
क्या चीज?
ऐसे ऐसे शरीका वाला एक वो जूस होता है ना, मैंगो जूस, मैंगो जूस নেই। আমরা এটা খুঁজে নেওয়ার চেষ্টা করতেছি। এই যে এখানে দেখতেছে বিভিন্ন কোম্পানির ফ্রুটো আছে, সরি বিভিন্ন কোম্পানির জুস আছে। এখানে এখানে তো পাইতেছি না। আরে কই গেল এটা? नहीं है छोटा? हाँ, मैं कल लेकर ना, परसों भी मैंने लिया। हाँ हाँ, मिल गया मिल गया। ফাইনালি আমরা ফাইনালি জুসটা পেয়ে গেছি, ঠিক আছে? এটা হলো আমাদের, দেখে তো গাইস এই বোতলটা চিনতে পারো কিনা, এটা আমাদেরই কোম্পানির, সরি আমাদের দেশের কোম্পানি, ঠিক আছে? আমাদের দেশীয় পণ্য প্রাণ ফ্রুটো, ঠিক আছে? তো এখন বাংলাদেশে এটার দাম কত আমি জানি না, আমি 3 বছর আগে দেখেছি 25 টাকা। তো আমরা এখন এটার ইয়া করবো, ঠিক আছে? যে এটা এখন জিজ্ঞেস করবো এগুলো একটা কত করে, ঠিক আছে? সালাম আলাইকুম আজিজ সাহেব, कैसे? ठीक ठाक?
सही है।
अल्हम्दुलिल्लाह।
बराबर है।
हाँ, तो मैं वीडियो में है, ब्लॉग कर रहा हूँ मेरा चैनल के लिए।
क्या बात कर रहे हैं? क्या क्या बोल रहे हैं?
এই হলো আমগো পাকিস্তানি ভাই, এখানে খুব পুরনো একজন ইয়া আমাদের পরিচিত। তো এ কিতনা কি ভাই?
ये भी दूध है, ये भी दूध।
তো এই দেখতে পাচ্ছেন দুইটা পণ্য 2 রিয়াল করে 4 রিয়াল, তার মানে এক একটা পণ্য বাংলাদেশে 60 টাকা, ঠিক আছে? তো বাকিটা আপনাদেরকে বলবো যে এটা আসলে এই দেশে এসে কি অরিজিনালটা আসে নাকি ডুপ্লিকেটটা আসে, ওইটার ব্যাপারে কথা বলবো। আপাতত আমি এই দুইটা পণ্য কিনে নিয়ে আসলাম, তো আজকে দেখবো যে এটা কত টাকা বাংলাদেশ থেকে ফারাক পড়ে এবং এটার ব্যাপারে কিছু কথা আছে, সব বিস্তারিত বলবো। সালাম আলাইকুম গাইস। এই বান্দা
তো এখানে হয়েছে কি গাইস, আমি যাওয়ার পথে আর কি আমাদের একটা বন্ধুর দোকানে আর কি দেখা হয়ে গেল গা। তো ওদের সাথে একটু মজা টজা করলাম, সবার লাগে অনেক মজা করলাম। ওরা ক্যামেরা দেখা হঠাৎ করে দেখুন এমন ইয়া করতেছে যে এটা আমার এলাকার, গ্রামের এলাকার ছোট ভাই বাংলাদেশের, ওর সাথে অনেক মজা টজা করলাম। তো আর কি এখানে আমি এক্সট্রা সাউন্ড দিতেছি আর কি, ওদের সাথে যে মজা করছি এগুলো আর কি ইয়াতে আনা সম্ভব না, ক্যামেরা আনা সম্ভব না, অনেক বেশি মজা করছি। তো এর ফাঁকে দিয়ে আমি একটু আবার <laughs> নিজে অবস্থাটা দেখলাম যে আমি যখন ভিডিও করি আমার কেমন দেখা যায়। তো ওখানে মজা শেষে তো আমি বাইরে আইসা পড়লাম, তো দেখা গেল আমার দুইটি বিল্লির সাথে।
মেহমান আমার ক্যামেরার দিকে কিভাবে আগে আসতেছে, ঠিক আছে? এটা হলো আমাদের যেখানে জব করে এখানে খুব কাছাকাছি থাকে, ঠিক আছে? দেখেন ওনার আম্মা জান আইসা পড়ছে, ঠিক আছে, খুবই ভালো, এই দেশের বিলাইগুলা খুবই ভালো, অনেক কিউট। দেখেন ওনার আম্মা জানে কি কইতে চাইতেছে, বলেন। ও বইলা দিছে মিয়াও। আপনি কিছু বলবেন? হ্যালো, উনি বলতেছে মিয়াও, কিছু বলেন, আপনি কিছু বলবেন? দেখেন তো গাইস, দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশি দুইটা পণ্য নিয়েছি, ঠিক আছে? দুটো পণ্যই বাংলাদেশি পণ্য, প্রাণ কোম্পানি, ঠিক আছে, যেটা সৌদি আরবে অ্যাভেলেবেল এবং ইউরোপ অনেক কান্ট্রিতে এটা পাওয়া যায়, ঠিক আছে? ইউরোপ হইতে মিডল ইস্ট হইতে এশিয়া সব দেশেই পাওয়া যায় মোটামুটি। প্রাণ কোম্পানিটা খুব ভালো একটা রেয়ার আইটেম, ঠিক আছে? তো কথা হইতেছে যে এইটা আমি বাংলাদেশে দেখে আসছি কত টাকা, 25 টাকা, সরি এটা না, এটা সম্ভবত আরো কম, এটা দেখেছি 25 টাকা। তো এটা সৌদি আরবে পাওয়া যাইতেছে 2 রিয়েল, আর সৌদি আরবে 2 রিয়েল বর্তমানে বাংলাদেশে প্রায় 62 টাকা 50 পয়সা এরকম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই পণ্যটা শুধু বাংলাদেশ থেকে সৌদি আরবে আইসা কত টাকা বেড়ে গেছে, প্রায় বেড়ে গেছে গা 35 টাকার মতো বেড়ে গেছে, সরি 35 টাকা না 25, হ্যাঁ 35 টাকা। তো এই জিনিসটা কত টাকা দাম, সম্ভবত 15-16 টাকা হইব, এটি হয়ে গেছে 60 টাকা। চিন্তা করছেন, প্রায় 45 টাকা। আপনি একটা বাংলাদেশে ইয়াতে পাইবেন 25 থেকে 30 টাকা, বর্তমানে 30 টাকা সম্ভবত। যদি এটা বাংলাদেশে কোনো লোকাল দোকানে 30 টাকায় পাওয়া যায়, তাহলে এটা আপনি লঞ্চে পাইবেন কত, 35 টাকা, 5 টাকা বেশি। যদি বাংলাদেশ হজরত শাহজালাল বিমানবন্দরে বলেন তাহলে এটা হয়ে যাবে 40 টাকা। তো দেখেন লঞ্চ বাংলাদেশে যে কোনো একটা নর্মাল দোকান থেকে লঞ্চ ঘাটে আসলে এটা হয়ে যায় 5 টাকা বেশি, এবং একটা বিমানবন্দরে আসলে আরো 5 টাকা বেশি, 10 টাকা বেশি হয়ে যায়। সৌদি আরব আসলে প্রায় 45 টাকা বেশি হয়ে যায়। তো এখন বলেন যে এইটা যদি প্রত্যেকটা ধাপে ধাপে চেঞ্জ করে নিজের দাম চেঞ্জ করতে পারে, ঠিক আছে, তবে আপনি কেন পারবেন না? আপনি কেন পারবেন না? এটা আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন যে আপনিও পারবেন, ঠিক আছে? তো আমাদের চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে। আমাদের যেই জিনিস নিয়ে পড়ে আছে, যেখানে আমার কোনো দাম নাই, ওইখানে মূল্যহীনভাবে পড়ে থাকাটা অর্থহীন। তো আসুন আমরা সবাই নিজেকে পরিবর্তন করি এবং নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি, নিজের অবস্থান পরিবর্তন করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমরা নিজেদের অবস্থান পরিবর্তন করব এবং চেষ্টা করলে ইনশাআল্লাহ করতে পারবো। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, ইনশাআল্লাহ কোনো একটা ভালো শিক্ষণীয় ভিডিও নিয়ে আসবো। প্রত্যেকটা ব্লগে আমার কোনো না কোনো একটা ভালো ভালো একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সালাম আলাইকুম।